আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের বিশ্ববিদ্যালয় ভর্তি প্রস্তুতি 2025 সাধারণ জ্ঞান থেকে, যেগুলো পেপার কাটিং থেকে সংগ্রহিত করা হয়েছে। তো চলুন শুরু করা যাক। 1 নম্বরে রয়েছে বুড়িগঙ্গা কোন নদীর শাখা নদী? উত্তর হচ্ছে বুড়িগঙ্গা ধলেশ্বরী নদীর শাখা নদী। 2 নম্বরে রয়েছে কোন নারী মুক্তিযোদ্ধা সর্বপ্রথম বীর প্রতীক খেতাব পান? উত্তর হচ্ছে বীর প্রতীক খেতাব পান ক্যাপ্টেন সেতারা বেগম। 3 নম্বরে রয়েছে সংসদে কাস্টিং ভোট বলা হয় কার ভোটকে? উত্তর হচ্ছে সংসদে কাস্টিং ভোট বলা হয় স্পিকারের ভোটকে। 4 নম্বরে রয়েছে কত সালে বাংলাদেশের সংবিধান রচিত হয়? উত্তর হচ্ছে বাংলাদেশের সংবিধান রচিত হয় 1972 সালে। 5 নম্বরে রয়েছে 1952 সালের ভাষা আন্দোলনের সময় পূর্ব বাংলার মুখ্যমন্ত্রী কে ছিলেন? উত্তর হচ্ছে 1952 সালের ভাষা আন্দোলনের সময় পূর্ব বাংলার মুখ্যমন্ত্রী ছিলেন নুরুল আমিন। 6 নম্বরে রয়েছে তিতুমীরের প্রকৃত নাম কি? উত্তর হচ্ছে তিতুমীরের প্রকৃত নাম ছিল মীর নেসার আলী। 7 নম্বর প্রশ্ন রয়েছে বঙ্গভঙ্গ রদ হয় কত সালে? এটি খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, তাই অবশ্যই মনে রাখবেন বঙ্গভঙ্গ রদ হয়েছে 1911 সালে। আর যদি বলা হয় বঙ্গভঙ্গ হয়েছিল কত সালে, তাহলে এটা হয়েছিল 1905 সালে। তারপরে প্রশ্নে রয়েছে ঐতিহাসিক 21 দফা দাবির প্রথম দফা কী ছিল? উত্তর হচ্ছে ঐতিহাসিক 21 দফা দাবির প্রথম দাবি ছিল বাংলাকে অন্যতম রাষ্ট্র ভাষা করা। 9 নম্বরে রয়েছে বাংলাদেশকে স্বীকৃতি দানকারী প্রথম রাষ্ট্র কোনটি? উত্তর হচ্ছে ভুটান। অনেকেই মনে করেন যে ভারত আমাদের প্রথম স্বীকৃতি দান করে, কিন্তু এটা মিথ্যা। আমাদের স্বীকৃতি প্রথম দান করেন ভুটান। 10 নম্বর প্রশ্ন রয়েছে পার্বত্য চট্টগ্রামে শান্তি চুক্তি স্বাক্ষরিত হয় কত সালে? উত্তর হচ্ছে পার্বত্য চট্টগ্রামে শান্তি চুক্তি স্বাক্ষরিত হয় 1997 সালে। তারপরে প্রশ্ন রয়েছে কেন্দ্রীয় শহীদ মিনারের স্থপতি কে? উত্তর হচ্ছে কেন্দ্রীয় শহীদ মিনারের স্থপতি হচ্ছে হামিদুর রহমান। 12 নম্বরে রয়েছে মুক্তিযুদ্ধ জাদুঘর প্রতিষ্ঠিত হয় কত সালে? উত্তর হচ্ছে মুক্তিযুদ্ধ জাদুঘর প্রতিষ্ঠিত হয় 1996 সালে। 13 নম্বর প্রশ্ন রয়েছে যে দেশ বাংলাকে দ্বিতীয় রাষ্ট্র ভাষার মর্যাদা দিয়েছে? উত্তর হচ্ছে বাংলা ভাষাকে দ্বিতীয় রাষ্ট্র হিসাবে মর্যাদা দিয়েছে সিয়েরালিওন। তারপরের প্রশ্ন রয়েছে ILO এর সদর দপ্তর কোথায়?
উত্তর হচ্ছে আইএলও এর সদর দপ্তর জেনেভা, সুইজারল্যান্ডে। তার সর্বশেষ প্রশ্নে রয়েছেন, আনন্দবিহার কোথায় অবস্থিত বা কোথায়? উত্তর হচ্ছে আনন্দবিহার কুমিল্লার ময়নামতিতে অবস্থিত।